হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি। আজকে বেড়াতে যাব ওদের খালামণিদের বাসায়। সারাদিন কি করব তা আমি অবশ্যই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এখন নাস্তা করব, দেন নাস্তা করে আবারও আমি আপনাদের সামনে আসব। এখন যেহেতু বেড়াইতে যাব, তাই হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। নাস্তা আইটেম হলো রং চা দিয়ে টোস্ট বিস্কুট। আমার কাছে খুবই ভালো লাগে টোস্ট বিস্কুট দিয়ে রং চা খাইতে। আপনাদের কার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রেডি হয়ে গেছি, এখনই আমরা বেরোবো। তোমরা সবাই রেডি তো?
Yes.
আচ্ছা, ঠিক আছে, তো
পরে আবার দেখা হবে। আজকে অনেক মজা হবে।
দোয়া পড়তে পড়তে চলো আমরা বের হয়ে যাই।
So let's go.
অতঃপর আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। জারিফের আম্মু গেট লাগাচ্ছে আর আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি একে একে। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন নাজিফা, নাবিলা ওরা হাই দিয়েছে। তো আমরা যাচ্ছি এখন। অতঃপর আমরা মেন রোডে চলে আসলাম। এটা আমাদের বাসার সামনের রাস্তাটা। তারপর মিষ্টি কিনে তারপর এখন আমরা সিএনজিতে উঠে গিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে বসে ওরা অনেক শয়তানি করতেছে। ওরা অনেক খুশি যে অনেকদিন পর ওর খালাদের বাসায় যাচ্ছে, তো ওরা অনেক খুশি। সেদিন উবারের অনেক চাপ ছিল, যেহেতু ওদিন 25শে ডিসেম্বর গিয়েছে, বড়দিন, তাই অনেক চাপ ছিল। উবারকে ফোন দিয়েছিলাম কয়েকটায়, কিন্তু ওরা আমাদের বাসা থেকে অনেক দূরে থাকায় তা ক্যান্সেল করে দিয়ে লাস্টে সিএনজি পেয়েছি, সিএনজিতে উঠে পড়েছি। এখন আমরা সাউথ পয়েন্টের সামনে দিয়ে যাচ্ছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, রোদের তাপও কম ছিল, যেহেতু এখন শীতকাল চলতেছে তাই রোদের তাপটা এখন একটু কম ছিল। তাই আমরা অনেক ভালোই এই উপভোগ করেছি সিএনজিতে বসে। এখন আমরা ফ্লাইওভারের উপরে আছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা চলে আসছি বাসায়। আসার সাথে সাথে এখানে শরবত ছিল, শরবত খেলাম। শরবতটি খুবই ভালো লাগছে। শরবতটি খেলাম, শরবতটি খেয়ে অনেক তৃপ্তি সহকারে খেলাম, অনেক ভালো লাগছিল।
এটা লাইক দেয়।
আমার কাছে গরম, শীতকালে গরমটা একটু বেশি লাগে, তাই ঠান্ডা ছিল।
এই যে এদিকে অনেক জ্যাম ছিল।
এখন আমার দুলাভাই আসছে, আমার ভাইরা, ওনার সাথে দেখা করলাম। তারপরে ওরা দুই বোন ঘরে পাইচারি করতে লাগলো, এই ঘর ওই ঘরে যেতে লাগলো।
এখানে আবার নাজিফা চ্যানেলের জন্য কিছু ভিডিও করছে, এগুলিও আমি আপনাদের সাথে শেয়ার করতাম। এই রুমটা হলো আমার ভাইরার বাবা মায়ের রুম। এখানে ফয়সাল এবং ফাহাদ থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত কসমেটিক্সের ইয়ে আছে, জিনিস আছে। আমি ওই বাসায় যাওয়ার পর একটু ব্যস্ত ছিলাম, সবার সাথে অনেকদিন পরে যেহেতু গিয়েছি তাই গল্প গুজব করতেছিলাম। আর এদিক দিয়ে এই ভিডিওগুলো নাজিফা আর নাবিলা দুজনে মিলে করেছে, তাই আমি এগুলো আবার আপনাদের সাথে শেয়ার করলাম।
আরে
এখানে দেখতেই পাচ্ছেন একটি ল্যাপটপ আছে, এখানে ওরা আসছিল, আসার পরে এখানে ও ছবি তুলেছে এবং ভিডিও করেছে। বাইরে কিছু অংশ ভিডিও করেছে ওরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
না না, আমার মনে হয় কি এইটা কাপড় মেলা যে ছাদের উপর
এটা ওদের বাসার সামনের রাস্তা। ওরা এখানেই ছিল, কিছু ভিডিও করতে ছিল।
দেখছি জানালা খোলা যে।
আর ওর মামা মামির জন্য, নাজিফা নাবিলাদের মামা মামিদের জন্য ওরা এখানে অপেক্ষা করতে ছিল। ওই দিক দিয়ে ওরা আসবে, তাই ওদের জন্য অপেক্ষা করতে ছিল। একটা বেজে গিয়েছে, তারপর ওদের মামা মামির আসার কোনো খবর নাই। এই যে আপনারা মনিটরে দেখতে পাচ্ছেন কেউ আসতেছে না। এখানে আল্লাহ মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কিছু ম্যাট, দেয়াল ম্যাট ছিল। এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন, এটা আমরা নিয়ে গিয়েছিলাম। দেখেন আদি টাঙ্গাইল চমচম, ডিপ ফ্রিজ, এখানে ফ্রিজ আছে। এগুলি সবই ওরা শেয়ার করছে ওর চ্যানেলের জন্য, তাই আমি আবার আমার চ্যানেলের জন্য কিছু শেয়ার করলাম। জারিফও ছিল এখানে বারান্দায়। তো ওর মামা মামি একটু লেট করে আসছে, তাই জারিফের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তাই জারিফের খালা ওকে আগে খাবার দিয়ে দিচ্ছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সাদা পোলাও, ডিম, সাদা ডিম, তারপর মুরগির রোস্ট ছিল, তারপর চিংড়ি মাছ ছিল, গরুর গোস্ত ছিল, সালাদ ছিল, তারপর সবজি ছিল।
ক্লাস করে।
আলহামদুলিল্লাহ মোটামুটি সবই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এবং মোজো ছিল সাথে, মোজোটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, যেহেতু অনেক দেরি হয়ে গেছে খাইতে খাইতে, তাই ক্ষুধাটা হয়ে গিয়েছিল।
না, কাপড় দিয়ে দাও তো, পানিটা নিচে নামবো না, তাহলে তোমার নিচে নামে।
কাছের মানুষ একবারে দূরে।
শেষ।
ও কারেন্টে চুলা টানে বেশি, এনে 2200 ওয়াট।
2200 কারেন্টে চুলেই তুলে যায়।
কারেন্টের চুলা বেশি টানে।
কেমন আছো?
মহাদি কয়বার হয়েছে?
আরাম দিছো?
আসসালামু আলাইকুম,
হ্যাঁ।
কেমন আছো?
ও নুরানি দিয়ে দিছে মানে।
এখানে ওরা ভাই বোনেরা খুবই মজা করতেছিল। এটা হচ্ছে ওদের মামাতো বোন, ওই যে জারিফ, জারিফের কোলে মিকদাদ, ওরা খুবই মজা করতেছিল। দেখেন আপনারা, মনিফাকে বিছানায় লাফালাফি করতেছে, জারিফ আছে সাথে মনিফা। ওরা এখানে দোল দোলনি খেলতেছিল, মাঝখান দিয়ে মাবরুর চলে আসছে। অনেক মজা করছে ওরা ভাই বোনেরা। কিছুদিন আগে ওদের সাথে দেখা হয়েছিল, আবার ওই দিন দেখা করতে পেরে ওদের কাছে খুব ভালো লাগছে। গল্প করতে করতে কখন যে বিকাল হয়ে গেছে টেরই পাইনি। তাই আসরের নামাজ পড়ে নাস্তা করে নিলাম। এটা হচ্ছে গুড়ের পায়েস, আর সাথে ছিল মিষ্টি, তাই পায়েস এবং মিষ্টি খেয়ে নিলাম। আর সাথে কালো জামও ছিল। আমার কাছে মিষ্টি অনেক ভালোই লাগে, তো আপনাদের কার কার কাছে মিষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অতঃপর চা এবং রং চা এবং বিস্কুট খেলাম, খুবই ভালো লাগছে। অতঃপর মাগরিবের নামাজ পড়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেক দূর পর্যন্ত সিএনজি পাইনি, তাই হেঁটে হেঁটে তারপর অবশেষে সিএনজি পাইলাম। তারপর সিএনজিতে উঠে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার কিছু অংশ আমি ভিডিও করছি, তা আপনাদের সাথে শেয়ার করতেছি। রাতের ঢাকা দেখেন। আজকের দিনটি আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু ছুটির দিন ছিল তাই আমি ওদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আপনাদের কার কার কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যেহেতু অনেক ক্লান্ত ছিলাম তাই বাসায় গিয়ে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, তাই বাসায় গিয়ে হালকা পাতলা কিছু ডিনার করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের পাউরুটি দিয়ে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই ছিল আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ।